শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আমি আমার ব্লগটি এই যে এখন থেকে শুরু করছি, আর আমি মসলন্দপুরের ছোট্ট একটি গ্রাম থেকে তোমাদের সাথে কথা বলছি। দেখো পুচকুসোনা একদম পুরো বড় মানুষদের মতো আড়ামোড়া ভাঙে, দেখিয়ে দাও তো। একটু আগেই করছিলাম আমি, ওর জন্য দৌড়ে ক্যামেরার ফোনটা নিয়ে চলে এসেছি যে ভিডিও করে রাখি তোমাদের দেখাবো, কিন্তু দেখো দুষ্টু এখন আর করে না কি। আর আমার সকাল সকাল পুরো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর কিছু করার বাকি নেই। যেহেতু এত গরম পড়ছে ওর জন্য তাড়াতাড়ি ভোর ভোর উঠে সমস্ত কিছু করে নিয়েছি। দুষ্টুমি করে। এই যে প্রায় 9:30 বাজে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে তোমার মা এখন জিরার গুঁড়ো করতে বসেছে।
রান্নাঘর পুরো পরিষ্কার।
তোমাদের তো আগেই আমি বলেছিলাম যে আমরা জিরে এইভাবে গুঁড়ো করে খাই, কেনা খায় না এর জন্য।
এই যে মিক্সচারে পেস্ট করলাম, দাঁড়া গোটা জিরে করে এই যে সব বের করেছি, চেলে নিচ্ছি মিহি গুঁড়ো, একদম কোনো দানা থাকবে না।
এই দেখো একদম পুরো মিহি গুঁড়ো,
ওই দানা দানা বাদে না, জিরের দানা দানা একদম আমার ছেলে খেতে ভালোবাসে না, আমাদের বাড়ি কেউ খেতে ভালো লাগে না।
আর ওই কারণে তোমার এইভাবে করে খাই। আর রান্নাঘর তোমরা দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার আমার। এই দেখো পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে আজকে সকাল সকালই আমার। এই দেখো আজকে আমি দেখো সকালে ব্রেকফাস্টে কী খাচ্ছি, ডিম ভাজা, আলু মাখা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পান্তা ভাত। অনেক দিনের ইয়ে ছিল, তোমার গরম যা পড়ছে ওই কারণে ভাবলাম রুটি খাবো না, আজকে এই খাই। এই খেয়ে এই দিয়ে আজকে আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। তোমাদের কাদের কাদের পান্তা ভাত খেতে এই গরমে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের কমেন্টে জানাও। আমাদের পরিবারের সবারই কিন্তু ভালো লাগে খেতে।
আমার খুব ভালো লাগে জানো, কিন্তু আমার খেতে পারি না।
মা তো ভীষণই ভালোবাসে, কিন্তু মা খেতে পারে না, অসুবিধা হয় মায়ের খেলে, ওই কারণে।
আমি ভীষণ ভালোবাসি।
যখনই শুনেছে পান্তা খাবো মা মনটা খারাপ করে নিয়েছে যে আমি খেতে পারবো না। তাও মা কিন্তু গরম ভাতে জল ঢেলে খেয়েছে, মার ওটাই পান্তা ভাত হয়ে গেছে। কি করা যাবে বলো বন্ধুরা। আর বাইরের রোদ্দুরটা দেখো শুধু, এখনও তো একটু হলেও ঠান্ডা আছে, এরপর তো আরও গরম পড়বে। কালকে যতটা বেশি গরম ছিল ওর থেকে আজকে নাকি আরও বেশি গরম পড়বে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। পুরো পরিষ্কার করে নিয়েছি আর চলে এসেছি এই যে রান্নাঘরে। তোমরা তো দেখলে মা জিরাগুলো গুঁড়ো করেছে, এই যে বাকি যেটা দানা যুক্ত, এই যে পুরো দানা, সেটা এখন শিলে আমি পেস্ট করে টিফিন কারি ভরে রাখবো। আর এই পাশে এই যে ধনিয়াটাও রেখে দিয়েছি, এটাও এবার পেস্ট করবো অল্প অল্প করে। প্রত্যেকদিন পেস্ট করলে না এটা শেষ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এখন এগুলো আমি পেস্ট করে নিই, তারপর তোমাদের আরেকটা জিনিস আমি দেখাবো।
পরে কথা বলবো।
দেখো বন্ধুরা একা একা কি সুন্দর গল্প করছে ও, মুখের মধ্যে আঙুলটা ঢুকিয়ে বাঁশি বাজায়। গল্প দেখো ওর।
আঙুর, মৌসুমি, হ্যাঁ আর কিছু পরে আর বললে হবে না কিন্তু।
কি কি হয়েছে সোনা? হ্যাঁ কি কি?
এক পাতা আনলো কেন? পরে আনলো।
হুম হুম, ওইভাবে কথা বলতে হয়। হ্যাঁ, দুখানা আঙুল মনে হয় ওর মুখে ঢুকাবে এক্ষুনি ও।
কি দুধ দিবি আর নাকি দিবি না?
না না,
হ্যাঁ।
তাহলে ঘুম পাড়িয়ে দিয়ে এবার।
একা একাই বগর বগর করছে দেখো। কি যে গলা হবে এর। এখন উঠার জন্য ইয়ে করছে।
হাঁটবে না,
বালিশটাকে কিভাবে ইয়ে করছে দেখো, মুখে যা পাবে তাই মুখে দেবে এখনো।
দাঁতের মাড়ি শক্ত হয়ে গেছে না, খালি সব কিছু চিবাবে, সব চিবাবে।
হ্যাঁ,
একটা কাঠ ধরে দিতে হবে, কাঠ চিবাবে, কাঠ দিতে হবে।
জামাটা থুতু ফেলে ভিজিয়েছে না?
ওই এক ফুট কাপড়টা
এখনো তো স্নান করানো হবে, 10:45 তো বাজে।
থাকুক তো।
দেখো দুষ্টুমি দেখো, ওর একা একা কি যে দুষ্টু হয়েছে। এই কাপড় খাবে, এই বালিশের ইয়ে খাবে, এই হাত খাবে, এই করে। আর তোমাদের যেটা তখন বলেছিলাম আমি একটা হেভি সুন্দর জিনিস দেখাবো, দেখো এই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এটা পুচকুর জন্য তৈরি করা হয়েছে, এর মধ্যে পুচকুকে রাখা হবে, পুচকুর খাঁচা এটা অ্যাকচুয়ালি ছোট্ট খাট্ট একটা খাট, এর ভেতরে গদি পেতে দেওয়া হবে। যেহেতু সকাল টাইমটা রান্না বান্না করলে না অনেক সময় জেগে গেলে তখন খেয়াল করতে পারি না ঘরের মধ্যে বারবার, ওই কারণে এটা বাড়িতে তৈরি করা হয়েছে বাড়ির কাঠ দিয়ে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কার কেমন লাগলো এটা, আর কালারটা কেমন হচ্ছে সেটাও অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও। এই দেখো পুচকুসোনার সিন দেখো, শুধু দুষ্টুমি। কে জানে পুচকু ওর মধ্যে থাকবে কি না, আমরা তো সেই নিয়ে ভীষণ চিন্তায় আছি যে ওকে রাখা যাবে কি না ওর মধ্যে, আর ও থাকবে কি না ওর মধ্যে।
দুষ্টু দুষ্টু
যা দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখি কাল পরশু থেকে রাখবো, সেটাও তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখো ওর ঠাম্মি বিভিন্ন পশুর ইয়ে করছে, আওয়াজ করছে, আর ও কি সুন্দর শুনছে দেখো, চুপচাপ একদম শুনছে।
ডাক, হাঁস কেমন ডাকে, ডাক। Pack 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 pack
তুমি একটু ডাকো তো, ডাকো। খুব মন দিয়ে যেন না বিভিন্ন কাজ, বিভিন্ন জিনিস মন। আর টিভি চালালে তো কথা নাই, টিভি দেখতে এত ভালোবাসে, এর জন্য ওর সামনে টিভি চালানো হয় না, যখন ও ঘুমায় তখনই টিভিটা চালায়। দেখো মন দিয়ে শুনছে। এত ভালোবাসে ও শুনতে। ও করার চেষ্টা করছে দেখো মুখ দিয়ে।
তারপরে কাউ কেমন ডাকে, হাম্বা হাম্বা
করো করো, তুমি একটু করে শুনিয়ে দাও তো।
হাম্বা হাম্বা।
করো তুমি একটু করো, করবে না?
দুধু খাবো, দুধু খাবো, দুধু খাবো, মামা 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 মামা, দুধু খাবো, দুধু খাবো।
আগে তাও খাওয়ার জন্য কানতো, এখন আর কান্না করে না, খাওয়া যায়, এখন আঙুল চষে। তাহলে তখনই বোঝা যায় যে ওর খিদে পেয়ে গেছে। এত দুষ্টু হয়েছে, কান্না শুরু করে দেবে এবার। কি হয়েছে? আর দেখো এই যে পুচকুসোনাকে কোলে নিচ্ছে সিন, দেখো ওড়নাটা কেমন টেনে টেনে খাচ্ছে ও, দেখো।
কিছুগুলো না খায়।
না না পুঁতি নেই ওই জায়গাতে। আর আমি আমার ব্লগটা দিয়ে এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য তোমরা সকলে আমার পাশে থেকো। এবং এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আমার সকল ইউটিউব পরিবার তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।